Bengali Love story আমার তুমি পরবর্তী পর্ব তিরিশ নাম্বার পর্ব শুরু করছি। এখন বিয়ের ধামাকা পর্ব চলছে, অবশ্যই আপনাদের শুনতে ভালো লাগছে, আর এই পর্বগুলো শুনতে ভালো লাগবে আগামীতে। পরবর্তী পর্ব শুরু করছি, শুনতে থাকুন। গায়ে হলুদ পর্ব মিটে যাওয়ার কিছুক্ষণ পরেই কুহেলিরা রওনা হলো আশীর্বাদ ব্যাঙ্কোয়েট হলের উদ্দেশ্যে। সেখানেই বিয়ে হবে, আর কুহেলির সাজসজ্জার ব্যবস্থাও সেখানেই করা হয়েছে। শহরের বেস্ট বিউটি স্যালন আজকে এসেছে কুহেলিকে সাজানোর দায়িত্বে। লগ্ন রাত আটটা সতেরোতে, কিন্তু নিমন্ত্রিত অভাগতরা তার আগেই আসতে শুরু করবে, সুতরাং সেই মতোই কুহেলিকে তৈরি হতে হবে। তাই দুপুর থাকতে থাকতেই সাজানোর পর্ব শুরু হয়ে গেছে। ছটার আগেই কুহেলির সাজ সম্পূর্ণ হয়ে গেল। যে দেখছে সেই যেন স্তব্ধ হয়ে যাচ্ছে। সাবেকি বাঙালি কনের বেশে এ যেন এক নতুন কুহেলি। আটপৌরে করে পরা ঐতিহ্যবাহী লাল বেনারসি শাড়ি, সঙ্গে সোনার অলঙ্কার, কথায় সাবেকি বাঙালি টোপর মাথাতে, শাঁখা পলা পরিহিতা হাত দুটো ধরে রেখেছে একগোছা একটা গাছ কৌটো। সবার মুগ্ধ দৃষ্টি দেখে কুহেলি হঠাৎ ভীষণ লজ্জা পেল। তাই দেখে দিঠি এগিয়ে এসে কানে কানে বলল, এখনই এত লজ্জা পেলে হবে? জিজু যখন তোকে দেখে পুরো ক্লিন বোল্ড হয়ে যাবে তখন কি করবি? কুহেলি যেন আরও বেশি লজ্জা পেল। দিঠির দিকে একবার কটমট করে তাকিয়ে আবার চোখ নামিয়ে নিল। সবাই ওকে নিয়ে নির্দিষ্ট স্থানে বসিয়ে দিল। সেই মুহূর্তে কুহেলিকে কোনো এক বিরাট রাজ্যের মহারানীর মতো দেখাচ্ছে। যত আত্মীয়রা সব আসছেন, কুহেলিকে দেখে সবাই ভীষণ প্রশংসা করছেন। কিছুক্ষণ পরেই একটা শোরগোল শোনা গেল, বর এসেছে, বর এসেছে। দিঠি এতক্ষণ কুহেলির সঙ্গে ছিল, কিন্তু এই শোরগোল শুনেই উঠে চলে গেল। আলেখের বসার ব্যবস্থা একদম অন্যদিকে, কুহেলির দেখার কোনো উপায় নেই। তবে তাতে আর কি, একটু পরেই দিঠি এসে হাজির। কুহেলি তখন একজন অতিথির সঙ্গে কথা বলছিল। তিনি চলে যেতেই কুহেলির চোখের সামনে দিঠি নিজের মোবাইলটা মেলে ধরল। কুহেলির চোখ দুটো যেন মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। কি অসম্ভব সুন্দর লাগছে আলেখকে। ঘিয়ে রঙের ওপরে মেরুন রঙের হালকা সুতোর কাজ করা পাঞ্জাবি আর লালচে মেরুন রঙের সোনালি জরির পাড় বসানো ধুতি, মাথায় সাবেকি বাঙালি টোপর, হাতে দর্পণ। ষোলো আনা বাঙালি বরের সাজে যে আলেককে এতটা আকর্ষণীয় লাগতে পারে এটা কুহেলি ভাবতে পারেনি। হঠাৎ দিঠি মোবাইলটা সরিয়ে বলল, ব্যাস অনেক দেখেছিস, আর দেখতে হবে না। এটু এটুকু তাও দেখালাম কেন বলতো? কারণ গেট আটকে জিজুর পকেট থেকে কড়কড়ে দশটি হাজার টাকা খসিয়েছি, তাই ভাবলাম তোর জন্য তো এসব হচ্ছে, তোকে একটু দেখিয়ে আনি বরটাকে। কুহেলি কিছু বলল না, কারণ আরেকজন অতিথি এসেছেন। কুহেলি তার সঙ্গে কথা বলতে লাগলো, আর দিঠি এই ফাঁকে আবার কোথায় যেন চলে গেল। চৈতালি দেবী চারিদিক সামলাচ্ছেন। প্রথমে তো আসবে না ভেবেছিল, মেয়ের মায়ে মেয়ের বিয়ে মাকে দেখতে নেই, তাই জন্য আসবে না ভেবেছিল, এতে অমঙ্গল হয়। কিন্তু তথাকথিত যে সেই নিয়ম কুহেলি মানতে দেয়নি। শৈলজা দেবীও এসেছেন, উনি একবারে মণ্ডপের কাছেই বসেছেন। দেখতে দেখতে সময় হয়ে গেল।
কুহেলির ডাক পড়ল বিয়ের আসরে। কুহেলির দুই পিসতুতো ভাই এলো ওকে নিয়ে যেতে। কুহেলি পিঁড়িতে উঠে বসলে ওরা দুজন পিঁড়ি সমেত কুহেলিকে নিয়ে এগোতে লাগলো মণ্ডপের দিকে। কুহেলি পানপাতার আড়ালে ঢেকে রেখেছে মুখটা। আশেপাশে শুনতে পাচ্ছে সবার হইচই। যত মণ্ডপের কাছে এগোচ্ছে ততই যেন হৃদযন্ত্রটা আবার বিদ্যুতের বেগে স্পন্দিত হচ্ছে। অবশেষে পৌঁছে গেল ছাতনাতলায়। হৃদযন্ত্র এখনও স্বাভাবিক হয়নি, বরং আরও দ্রুত হয়েছে তার গতি। একে একে সাত পাক ঘোরাও হয়ে গেল। হঠাৎ শুনতে পেল, আরে কুহু, এবার তো মুখটা দেখা রে, এত লজ্জা কিসের, পানপাতাটা সরা। চারিদিকে সবাই একই কথা বলছে। কুহেলি চোখ দুটো বন্ধ করে ধীরে ধীরে পানপাতা দুটো সরালো। আর ওর সামনে দাঁড়ানো আলেখ তখন কুহেলিকে দেখে যেন নিজের সমস্ত বাহ্য জ্ঞান হারিয়ে ফেলেছে। কারুর কোনো কথা তার কানে যাচ্ছে না। চোখ দুটো যেন স্থির হয়ে গেছে কুহেলির মুখের ওপরে। এ কোন কুহেলি? এই অসামান্য রূপের অধিকারিণী কি তার চেনা সেই কুহেলি? আর কত নতুন রূপে তাকে অভিভূত করবে কুহেলি? এদিকে কুহেলি চোখ বন্ধ করে রাখায় সবাই বলতে লাগলো, আরে এত লজ্জা পেতে হবে না, এবার ঝটপট চোখটা খুলে একটু ভালো করে তাকা দেখি আলেখের দিকে, শুভদৃষ্টিটা সম্পন্ন হোক, আমরাও একটু দেখি। পাশ থেকে দিটির আওয়াজ পেল, দি কামন, জিজু ওয়েট করছে তো। আরও সবাই একই কথা বলতে লাগলো। কুহেলি ধীরে ধীরে চোখ দুটো খুলতেই আলেখের মুগ্ধ চাহনি ওর অন্তর পর্যন্ত ছুঁয়ে গেল। আলেখের চোখের মুগ্ধতা ওর নজর এড়ায়নি। কুহেলির মনে হলো সারা জগতের লজ্জা যেন এসে ওর ওপরে ভর করেছে। কিছুক্ষণ তাকিয়েই আবার চোখ দুটো নামিয়ে নিল। আশেপাশে হাসি ঠাট্টা তখনও চলছে। এরপর এলো মালা বদলের পাড়া। কুহেলি যখনই আলেখের গলায় মালা পরাতে যায় তখনই বিহান আর রাজীব ওকে পিছিয়ে নিয়ে যায়। আবার আলেখই যখন কুহেলিকে মালা পরাতে যায়, কুহেলির ভাইরাও পিঁড়ি সমেত কুহেলিকে আরও ওপরে তুলে ধরে। এইভাবে মোটামুটি অনেক কসরতের পর মালা বদল হওয়ার পর শুরু হলো বিবাহযজ্ঞ। একের পর এক নিয়ম চলতে লাগলো। দেবাঞ্জলি ওদের গাঁটছড়া বেঁধে দিল। চিরন্তন কন্যাদান করছে। একসময় আলেখের হাতে কুহেলির হাত তুলে দিল সে। আলেখের স্পর্শ পেয়ে কেমন যেন কেঁপে উঠল কুহেলি। এতক্ষণ একবারের জন্য আলেখের দিকে তাকায়নি সে, পারেনি, বারবার একটা লজ্জার রেশ যেন ঘিরে ধরেছে ওকে। কিন্তু আলেখের মুগ্ধ চাহনি থেকে ছুঁয়ে যাচ্ছিল কুহেলিকে। একসময় এলো সিঁদুরদানের পালা। দিঠি কুহেলিকে টিকলিটা সরিয়ে দিল। আলে আলেখ আলেখের বাঁ হাতটা সিঁদুর মাখানো আংটিটা সমেত এগিয়ে এলো কুহেলির দিকে। কুহেলি চোখ দুটো আপনা থেকেই বন্ধ হয়ে এলো। মুহূর্তের মধ্যে আলেখের নামের সিঁদুর রাঙিয়ে দিল কুহেলির স্মৃতি। একটা অদ্ভুত অনুভূতিতে ভরে এলো কুহেলির অন্তর। আজ থেকে তবে সত্যিই সে বিবাহিতা হলো। শুরু হলো ওর জীবনের এক নতুন অধ্যায়ের। সিঁদুর পরানোর সময় কুহেলির নাকে বেশ কিছুটা সিঁদুর পড়ল। সেটা দেখি আশেপাশে সবাই বলতে লাগলো, কুহু তোর বর তোকে ভীষণ ভালোবাসবে দেখিস। কুহেলির কান পর্যন্ত সে কথা পৌঁছলো কিনা কে জানে, সে তো এখন এক যেন একটা ঘোরের মধ্যে রয়েছে।
যজ্ঞকুণ্ড খই ফেলার সময় যখন আলেক ওর পিছনে দাঁড়িয়ে দুই হাত দিয়ে ওর হাতের ওপর হাত রেখে কুলোটা ধরল, তখন যেন আরও একবার কেঁপে উঠল কুহেলি। অবশেষে সমস্ত নিয়ম নীতি পার সম্পন্ন হয়ে ওদের বিয়ে। আজ থেকে আলেক আর কুহেলি নাম দুটো একে অন্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেল সারাটা জীবনের জন্য। একে একে ওরা উপস্থিত সকল গুরুজনদের আশীর্বাদ নিল। শৈলজা দেবী তো আনন্দে কেঁদেই ফেললেন। নতবেশবাবুর অবস্থাও কিছুটা তাই। ওদের দুজনকে এক জায়গায় বসিয়ে এবার শুরু হলো ফটোশ্যুট। নানা রকম ভঙ্গিয়ায় ভঙ্গিমায় তাদের বেশ কতগুলো ছবি তুলে তবে শান্ত হলো ক্যামেরাম্যান। কুহেলির এখনও সবটা কেমন যেন স্বপ্নের মতো মনে হচ্ছে। দুজনে পাশাপাশি বসে আছে। এখন ওরা বিধিসম্মত স্বামী স্ত্রী। আইনত বিয়েটাও এইবার হবে। ম্যারেজ রেজিস্ট্রি অফিসার এইমাত্র এসে পৌঁছেছেন। আইনি কাগজগুলোতে কয়েকটা মাত্র স্বাক্ষর আর আইনত ওরা স্বামী স্ত্রী। সব দিক থেকেই এখন ওরা মিস্টার অ্যান্ড মিসেস শর্মা। কি অদ্ভুত না, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ওদের জীবনে কত বড় একটা পরিবর্তন ঘটে গেল। এখনও অতি অতিথিরা আসছেন, নবদম্পতিকে অভিনন্দন জানিয়ে যাচ্ছেন। আলেক মাঝে মাঝে তাকিয়ে দেখছিল কুহেলির দিকে। সিঁদুরে রাঙানো সিঁথিটা দেখে একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছে ওর মনে। কিন্তু কুহেলিকে কেমন যেন একটু জড়সড় মনে হচ্ছে। আলেক একটু ফাঁক বুঝে কুহেলির একটা হাতের ওপর ওর একটা হাত রাখলো। কুহেলি একটু কেঁপে উঠে আলেকের দিকে তাকালো। আলেক একভাবে তাকিয়ে রইল কুহেলির দিকে। তারপর বলল, Congratulation, we are married now. এখন যতই ভাবো না কেন আর কিছুই করার নেই, সারাটা জীবন পস্তাতে হবে এখন। আলেখের কথায় কুহেলি হেসে ফেলল। একটুক্ষণ চেয়ে রইল আলেখের দিকে। মানুষটা কি করে বোঝে কখন কিভাবে ওর মান মন ভালোটা করতে হয়। যখনই ওর মন খারাপ হয় বা অস্থির হয়ে ওঠে, ঠিক তখনই কোনো এক অদ্ভুত জাদু বলে যেন নিমেষের মধ্যেই ওর মনটাকে শান্ত করে দেয় আলেখ। কুহেলিকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে আলেক বলল, কি হলো, তাকিয়ে থেকেও কিন্তু লাভ নেই, আর যা হওয়ার হয়ে গেছে। কুহেলি এবার হেসে বলল, জানি, আর জেনে বুঝেই সবটা করেছি। এখন তাতে যদি পস্তাতেও হয় ক্ষতি নেই। দেখতে দেখতে রাত বাড়তে লাগলো। অতিথিরা ভিড়ও কমে এলো। এইবারে এলো নবদম্পতির খাওয়ার পালা। সে কোন ভোরবেলায় খেয়েছে দুজনে। বিয়ে সম্পন্ন হওয়ার পরে দিঠি একবার ওদের জুস দিয়ে গেছিল, ব্যাস ওই অবধি। দুজনের পেটই মোটামুটি ছুঁচো দৌড়াচ্ছে। ওদের সঙ্গে পরিবারের বাকিরাও খেতে বসলো। গল্প সহযোগে খাওয়ার পর্ব মিটতে মিটতে রাত বারোটা পেরিয়ে গেল। আলেক আর কুহেলি আজ এখানেই থাকবে। ওদের সঙ্গে বাকিরাও থাকবে, মানে ওদের ভাই বোনেরা আর কি। বাকিরা ফিরে যাবে, আবার কালকে সকালে আসবে ওদের নিয়ে যাওয়ার জন্যে। চৈতালি দেবী একটা হালকা সুতির শাড়ি দিয়ে গেলেন কুহেলিকে। এতক্ষণ এত ভারী শাড়ি পরে হাঁপিয়ে উঠেছে। দিঠি সহ বাকিরা ওদের একটু চেঞ্জ করার টাইম দিয়ে নিচে চলে গেল আড্ডা দিতে। ওরা যেতেই কুহেলি শাড়িটা হাতে নিয়ে ওয়াশরুমে ঢুকলো, কিন্তু একটু পরেই চেঞ্জ না করে বেরিয়ে এলো। আলেক বলল, কি হলো, চেঞ্জ করলে না কেন?
কুহেলি বলল, না, আসলে ওয়াশরুমে এত কিছু খুলে রাখার মতো জায়গা নেই। আলেক বুঝতে পেরে বলল, ও ওকে, আমি বাইরে যাচ্ছি, তুমি এখানেই চেঞ্জ করে নাও। বলে আলেক উঠে রুমের বাইরে যেতে গেল, কিন্তু কিছুতেই খুলতে পারল না দরজাটা। একটু অবাক হয়ে বলল, অদ্ভুত তো, দরজাটা খুলছে না কেন? জ্যাম হয়ে গেল নাকি? কুহেলি আসল ব্যাপারটা বুঝতে পারল। আলেক তখনও দরজাটা খোলার চেষ্টা করেই চলেছে। কুহেলি বলল, ছেড়ে দিন, চেষ্টা করে লাভ নেই, দরজা খুলবে না। আলেক বলল, কেন? কারণ ওরা বাইরে থেকে লক করে দিয়ে গেছে। আলেক একটু অপ্রস্তুত হয়ে পড়ল। কুহেলির দিকে একটু এগিয়ে এসে বলল, তাহলে এখন কি হবে? জানি না, এখন ওদের ফোন করেও লাভ নেই, ওদের মর্জি না হলে কিছুতেই দরজা খুলবে না। আলেক একটু ভেবে বলল, আমি ওয়াশরুমে যাচ্ছি, তুমি চেঞ্জ করে নাও। আমার তো একটু সময় লাগবে, আপনি এতক্ষণ ওয়াশরুমে থাকবেন, আমি শাড়ি টাড়ি পাল্টাবো, একটু দেরি হবে। আলেক বলল, হুম, আমিও একটু ফ্রেশ হয়ে নিই এই ফাঁকে। বলে আলেক টাওয়ালটা হাতে নিয়ে ওয়াশরুমের দিকে এগোলো। ঢুকতে গিয়েও দাঁড়িয়ে কুহেলির দিকে তাকিয়ে বলল, তুমি চাইলে বাইরে থেকে দরজাটা লক করে দিতে পারো। কুহেলি যত দেখছে তত অবাক হচ্ছে, আর ততটাই শ্রদ্ধা বাড়ছে মানুষটার প্রতি। একটু হেসে বলল, তার কোনো দরকার নেই, বাইরে থেকে দরজা লক করার দরকার নেই। আর মনে মনে বলল যেটা, আপনার প্রতি আমার সম্পূর্ণ আস্থা আছে। কুহেলি এই কথাটা মনে মনেই ভাবল। কুহেলির অনুচ্চারিত কথাগুলোও যেন আলেক শুনতে পেল। অল্প হেসে ওয়াশরুমে ঢুকে পড়ল। কুহেলি যতটা সম্ভব দ্রুত সম্ভব শাড়িটা বদলে নিয়ে আলেককে বেরিয়ে আসতে বলল। আলেক বেরিয়ে দেখল কুহেলি ড্রেসিং টেবিলের সামনে বসে চুল খোলার চেষ্টা করছে, কিন্তু পেরে উঠছে না। আলেক বিছানার ওপরে হেলান দিয়ে বসে দেখতে লাগলো কুহেলিকে। বেচারি সেই কখন থেকে চেষ্টা করছে, কিন্তু কিছুতেই চুলটা খুলতে পারছে না। শেষে অধৈর্য হয়ে একটা বিরক্তিসূচক শব্দ বের করে উঠল, ধুর ছাই, ভাল লাগে না, এত কি যে কায়দা করে বাঁধে কে জানে। দিঠিটাও নেই, কখন আসবে তারও ঠিক নেই, আবার দরজাটাও বন্ধ করে রেখে গেছে, কি জ্বালা। কুহেলি সব কথাটাই বলল। আলেক সবটা বুঝতে না পারলেও এটা বুঝতে পারলো যে বেচারি চুল খুলতে না পেরে বিরক্ত হয়ে পড়ছে। আলেক একটু ইতস্তত করে কুহেলির কাছে গিয়ে বলল, if you don't mind Kuheli, আমি হেল্প করতে পারি? কুহেলি একটু অবাক হয়ে বলল, আপনি আপনি পারবেন? না মানে এসব তো আপনি কি করে পারবেন? আলেক বলল, হুম, চেষ্টা তো করতেই পারি। কুহেলি আর কিছু বলল না। আলেক ধীরে ধীরে ওর পেছনে এসে দাঁড়ালো। আলতো হাতে খুলে দিতে লাগলো ক্লিপগুলো। এক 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 সময় আলেকের আঙুলগুলো ছুঁয়ে যেতে লাগলো কুহেলির ঘাড় আর পিঠের কিছু অংশ। আলেকের স্পর্শে কেমন যেন কেঁপে উঠল কুহেলি। চোখ দুটো এখন যেন আপনা থেকেই বুজে এসেছে। সারা শরীরের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়ছে একটা অদ্ভুত শিহরণ। তবে এই শিহরণ শুধু কুহেলি একাই অনুভব করছে না, আলেকেরও গোটা শরীর জুড়ে যেন এক নাম না জানা অনুভূতি জেগে উঠছে। আয়নায় নিজের নবপরিণীতা স্ত্রীর প্রতিচ্ছবি যেন এক তীব্র আকর্ষণ অনুভব করছে আলেক। চুলটা খোলা হয়ে গেছে বেশ কিছুক্ষণ হলো, কিন্তু কুহেলি এখনও চোখ দুটো বন্ধ করেই রেখেছে। আর আলেক, সে এখন এক অপ্রতিরোধ্য আকর্ষণের স্রোতে গা ভাসিয়েছে। ওর হাত দুটো কখন যেন নেমে এসেছে কুহেলির দুই কাঁধে। মন্ত্রমুগ্ধের মতো অপলক দৃষ্টিতে চেয়ে আছে কুহেলির দিকে।
ওহ, ভালোই তো চলছে। হঠাৎ করে কারো আওয়াজে আলেখ ছিটকে সরে এলো কুহেলির থেকে। ব্যস্ত হয়ে চুলটা বাঁধতে বাঁধতে উঠে দাঁড়ালো কুহেলিও। একটু আগের কথাটা দিঠি একটু আগে যে কথাটা সেটা দিঠি বলেছে। আসলে দিঠি দরজা খুলি এমন একটা সুন্দর দৃশ্য দেখবে, ওর যেন মহা আনন্দ হয়েছে। ভিতরে ধুকতে ধুকতেই আবার বলল, বিহান, তোমার দরজা লক করার আইডিয়াটা যে এমন সুন্দর ফল হবে ভাবিনি। বিহান একটু বেশ কায়দা করে বলল, আমার আইডিয়া সবসময় বেস্টই হয়। থাক, একটু প্রশংসা করেছি বলে মাথায় ওঠার প্রয়োজন নেই। লুক মিঠি, it's Dithi. একটা নাম পর্যন্ত মনে রাখতে পারে না, আবার কায়দা শেখাচ্ছে। বিহান আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু রাজীব ওদের থামিয়ে দিয়ে বলল, স্টপ it ইয়ার। এখানে তোমরা নিজেদের মধ্যে ঝগড়া করতে এসেছো নাকি? যেটা করতে এসেছো সেটা তো হোক। রাজীবের কথায় সবাই এবার আলেখ আর কুহেলিকে জোর করে পাশাপাশি বসিয়ে ওদের ঘিরে বসলো। বাসর রাত বলে কথা, কত রকম কাণ্ড কারখানা করার থাকে। দিঠি অসম্ভব ফিল্মি, হিন্দি সিনেমাগুলো মোটে গুলে খেয়েছে একবারে। কোথা থেকে একটা একটা পাত্রে দুধ আর গোলাপের পাপড়ি মিশিয়ে নিয়ে এসেছে। এই নিয়মটা বাঙালি মতো আছে, তবে তার ধরন একটু আলাদা। যাই হোক, কিছু ফের কাল তো চলতেই থাকে। এবার ওদের কথা মতো দুজন দুজনের আংটিটা খুলে ওই পাত্রে ঢেলে দিতেই মিঠি জলটা ভালো করে মিশিয়ে দিল। এবার শুরু হলো খোঁজার পালা। বিহান আর রাজীব আলেখের পক্ষে আর দিঠি কুহেলির কুহেলির পক্ষে। দুই পিসতুতো ভাই আছে কুহেলি, একজন জেঠু ভাই এবং সবাই দিদি কুহেলির পক্ষে। মোটামুটি দুই পক্ষের সমর্থকদের উত্তেজনা এত তুঙ্গে যে বর বধূর দিকে কারোর খেয়ালই নেই। দুজনে যথাসাধ্য চেষ্টা করছে একে অন্যজনকে স্পর্শ না করার, কিন্তু অতটুকু পাত্রে যদি আংটি খুঁজতে হয় তবে ছোঁয়া তো লাগবেই। আর যতবারই ওদের হাত দুটো ছুঁয়ে যাচ্ছিল ততবারই দুজনেই যেন একটা অপ্রস্তুত হয়ে পড়ছিল। একটু আগের ঘটনার রেশটা দুজনের কেউই এখনও কাটিয়ে উঠতে পারেনি। যাই হোক, এই আংটি খোঁজার তিনটে রাউন্ডের দুবারই কুহেলি জিতল, আর তাতে দিঠির আনন্দ দেখে দেখে কে। সে বেশ গর্বের সঙ্গে বলল, জিজু, সামলে চলতে হবে কিন্তু এবার থেকে, বাকি লাইফটা কিন্তু আমার দিই রাজ করবে। আলেক একবার কুহেলির দিকে কিছুটা লজ্জা আর কিছুটা অস্বস্তি মেশানো মুখটার দিকে তাকিয়ে আলেক হেসে বলল, তাতে আমার বিশেষ আপত্তি নেই। এইভাবে মোটামুটি আরও ঘন্টা দুয়েকে নানা রকম হাসি ঠাট্টা চলতে লাগলো, গান গল্পে কাটিয়ে দিল। মানে ভোর রাত্রিরে সবাই একটু একটু শুয়ে পড়লো, না হলে তো একটু ঘুমোতে হবে। কুহেলি সহ সব মেয়েরা বিছানায় আর ছেলেরা সবাই সোফায় আর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে। সকাল হতেই চিরন্তন এসে ওদের কুহেলিদের বাড়ি নিয়ে এলো। সবাই একটু ফ্রেশ হওয়ার পরে জলখাবারের পর্ব সারা হলো। আজকেও বাড়িতে বেশ ব্যস্ততা চলছে। আসলে আজকেই আলেখ আর কুহেলি সোজা ব্যাঙ্গালোরে ওঙ্কার ভিলায় প্রবেশ করবে। নতমেশ নতবেশবাবুর ইচ্ছে তার পুত্রবধূ পিতৃগৃহ থেকে সোজা তার নিজের বাড়িতে পা রাখবে, সেই মতোই সব ব্যবস্থা করা হয়েছে। রীতিমতো প্রাইভেট জেট বুক করা হয়েছে। ওনারা দুপুরের আগেই চলে এলেন। দুপুরের খাওয়া দাওয়ার পর্ব মিটতে না মিটতেই শুরু হয়ে গেল যাত্রা মঙ্গলের প্রস্তুতি।
হইচই, হাসি, আনন্দে এত এতক্ষণ মুখর হয়ে থাকা বাড়িটা যেন হঠাৎ করেই স্তব্ধ হয়ে গেল। শৈলজা দেবী আর চৈতালি দেবী সকাল থেকেই সবার অলক্ষ্যে চোখের জল ফেলেছেন। কুহেলি কুহেলির মনটা একটা অব্যক্ত বেদনায় ভরে উঠল। আলেখ সব বুঝল, আর তাই কোনো কথা বলল না। এই মুহূর্তে কোনো কথাই কুহেলির কষ্ট কমাতে পারবে না। শেষে ঘনিয়ে এলো সেই আনন্দ মিশ্রিত চরম বেদনাদায়ক মুহূর্ত। আজ দিঠি সাজিয়ে দিয়েছে কুহেলিকে। আবার সেজে উঠেছে কুহেলি সেই লাল বেনারসিতে। কিন্তু আজ সেই মুগ্ধ করা রূপ ফুটে উঠল না। কুহেলির চেহারায় আজ মন খারাপের মেঘের ছায়া। শুরু হলো বিদায় পর্ব। অরিন্দমবাবুর ছবির সামনে দাঁড়িয়ে কুহেলি আর নিজেকে ধরে রাখতে পারল না। দু চোখ বেয়ে নেমে এলো এক উষ্ণ জলের ধারা। আলেখের খুব কষ্ট হলো ওকে এভাবে দেখে, কিন্তু এখানে ওর কিছু করার নেই। দুজনেই আর অরিন্দমবাবুর ছবিতে প্রণাম জানালো। একের পর এক সবার কাছে বিদায় নেবার পালা। শৈলজা দেবীকে প্রণাম করতে গেলে উনি কুহেলিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন, এমন শুভক্ষণে চোখের জল ফেলিস না কুহু, আজ তো আমার কত খুশির দিন। তুই নিজের নতুন জীবন শুরু করছিস মা, দেখিস খুব সুখী হবি তুই। আমার নাত জামাই তোকে খুব সুখে রাখবে। তারপর আলেখের মাথায় হাত বুলিয়ে বললেন, আমার সব থেকে অমূল্য ধন আজ তোমার হাতে তুলে দিলাম, তার খেয়াল রেখো। আলেখ ওনার হাত দুটো ধরে বলল, তুমি চিন্তা করো না ঠাম্মু, কুহেলির কোনো অযত্ন হবে না, কথা দিলাম। চৈতালি দেবী একটা কথাও বলেননি এতক্ষণ, নীরবে শুধু চোখের জল ফেলেছে। এখন কুহেলি আর আলেখ ওনার পায়ে হাত দিয়ে প্রণাম করতেই কান্নায় ভেঙে পড়লেন। বুকের মাঝে টেনে নিলেন ওনার কুহুকে। কুহেলির বাঁধ ভাঙা ঢেউয়ের মতো ভেঙে পড়ল। কেউ কোনো কথা বলল না। এই অনুভূতিগুলো ব্যক্ত করার মতো শব্দ হয়তো পৃথিবীতে কোনো শব্দ ভাণ্ডারেই থাকে না। বিদায় পর্ব একটা খুবই সেন্সিটিভ ম্যাটার। সব মেয়েরই এই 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 সময়টা আসলে এমন হয় যেটা কোনো ভাষায় প্রকাশ করা যাবে না। তার বেঁচে থাকার সম্বল, তার প্রাণের চেয়ে প্রিয় কুহু আজ এক নিমেষে পর হয়ে গেল। মায়ের অবস্থাটাও খুবই শোচনীয়। শৈলা শৈলজা দেবীর মনে মনে এই চিন্তাগুলো ঘুরে ফিরে বেড়াচ্ছিল। ঠিক তখনই খুব অদ্ভুতভাবে নতবেশ শর্মা বললেন, আপনি আপনি ভাববেন না আপনার মেয়ে পর হয়ে গেল। মা মেয়ের সম্পর্ক কখনো পাল্টে যেতে পারে না। আপনি বরং একটা মেয়ের সঙ্গে একটা ছেলেও পেলেন, ঠিক যেমন আমি এত মিষ্টি একটা নতুন মেয়ে পেলাম। ওনার কথা শুনে চৈতালি দেবী মনে মনে খুব খুশি হলেন। সত্যি কুহেলি খুব ভাগ্যবতী, এমন একটা পরিবারে যাচ্ছে যেখানে ওকে সবাই পুত্রবধূ নয় মেয়ের সম্মান দিচ্ছে, মেয়ে মেয়ে বলে আপন করে নিয়েছে। এবার সত্যি বিদায়ের পালা, নতুন কিছু মানুষের সঙ্গে নতুন জীবন শুরু করার পালা। বাড়ির মূল দরজার সামনে এসে চৈতি দেবী এক মুঠো ইঁদুরের মাটি কুহেলির হাতে দিয়ে অশ্রুসিক্ত কণ্ঠে বলল, কুহু, এটা দিদিকে দিয়ে বল, তোমার সব ঋণ শোধ করে দিয়ে গেলাম। কুহেলির অবাক চোখে কিছুক্ষণ তাকিয়ে রইল। এসব অদ্ভুত নিয়ম কে বানিয়েছে? এই এক মুঠো মাটি দিয়ে মায়ের ঋণ শোধ করা যায়? যে মানুষটা নিজের জীবনের সবটা দিয়ে তাকে তিল তিল করে গড়ে তুলেছে, তার ঋণ কি আদৌ শোধ করা সম্ভব? পৃথিবীর সমস্ত ধন দৌলত দিয়েও তো এই ঋণ শোধ করা যায় না।
কুহেলি জল ভরা চোখে দৃঢ় কণ্ঠে বলে উঠল, আমি এই নিয়ম মানি না, এই ভিত্তিহীন নিয়ম আমি কিছুতেই পালন করব না। সবাই অনেক বোঝালো কুহেলিকে, কিন্তু ফল কিছুই হলো না। সে কিছুতেই রাজি হলো না। কুহেলি বলল, মায়ের ঋণ শোধ করার সাধ্য আমার নেই, শুধু আমার কেন, পৃথিবীর কোনো সন্তানেরই সেই সামর্থ্য নেই। আমি পারবো না, এই নিয়ম আমি কিছুতেই পালন করতে পারবো না। আলেক প্রথমে বুঝতে পারছিল না ব্যাপারটা কি হচ্ছে। শেষে যখন দিঠি বুঝিয়ে বলল, তখন সেও কুহেলির কথা সমর্থন করে বলল, কুহেলি তো ঠিকই বলেছে, এভাবে কখনো মায়ের ঋণ শোধ করা যায়? এভাবে কেন, কোনোভাবেই মায়ের ঋণ শোধ করা সম্ভব নয়। তাই আমার মতে নিয়মটা পালন করা অপ্রয়োজনীয়। তারপর আর কেউ কোনো কথা বলল না। কুহেলি ধীরে ধীরে পা বাড়ালো নিজের নতুন জীবনের দিকে। চিরন্তন আলেখ আর কুহেলিকে গাড়িতে তুলে দিল। জানালা দিয়ে কুহেলি তাকালো বাড়ির দিকে। দরজায় এখনও দাঁড়িয়ে আছে তার জীবনের সবথেকে প্রিয় মানুষ দুটো। তাদের চোখেও জল। কুহেলির চোখের জল আবার বাঁধ ভাঙল। ধীরে ধীরে গাড়ির চাকা এগোলো। সকাল এয়ারপোর্টের দিকে সকল সকলে এগোলো। একসময় মিলিয়ে এলো কুহেলির চির পরিচিত সাদা বাড়িটা। চোখ দুটো বন্ধ করে ভেঙে পড়ল কান্নায়। আলেখের অন্তরটাও যেন একটা না বলা কষ্টে ভরে উঠল। সত্যি, এতদিনের নিজের পরিবার ছেড়ে এমন একটা হঠাৎ করে সম্পূর্ণ অচেনা একটা পরিবারকে আপন করে নেওয়া কতটা কঠিন, অথচ সব মেয়েরা এই কঠিন কাজটা সম্পূর্ণ করে। ঈশ্বর বোধহয় এই বিশেষ ক্ষমতাটা শুধু নারী জাতিকেই দিয়েছে। আলেখ কোনো কথা না বলে আলতো করে ওর একটা হাত কুহেলির হাতের ওপর রাখল। সবসময় নিজের অনুভূতিগুলো ব্যক্ত করার জন্য শব্দের প্রয়োজন হয় না, সামান্য একটু স্পর্শই যথেষ্ট। আজকের পর্বটা এখানেই শেষ করছি। সম্পন্ন হলো আলেখ আর কুহেলির বিবাহ পর্ব। শুরু হলো ওদের নতুন জীবন, একসাথে পথ চলা। কেমন হবে ওদের আগামী দিনগুলো আজ আর বেশি কিছু বলবো না। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের প্রতীক্ষায় থাকবো মতামতে। ততক্ষণে আমি রিসেপশনের পার্টির আয়োজন শুরু করি। রিসেপশনের পার্টিতেও কিন্তু আসতে হবে, সেই পর্বগুলো শুনবেন, খুবই ভালো লাগবে। দেখা হচ্ছে আগামী পর্বে, রিসেপশন পর্বে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকুন, ভালো থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।